প্রথমে জানাই শুভ নববর্ষ, অনেক অনেক শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানাই সবার। আজকের দিনটা খুব ভালো কাটলো নিশ্চয়ই, আর অনেক জায়গায় হয়তো বেড়াতেও গেছে অনেকে। আমার তো এই দেখো সকালবেলা উঠে আর সকাল একদম আটটার মধ্যে চলে এসেছি স্কুলে। আমাদের আজকে স্কুলে ছোট্ট একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আজ রবিবার যেহেতু, তাও একটা ছোট্ট করে আয়োজন করা হয়েছে। আর এখানে সমস্ত স্টুডেন্ট আর গার্জেনরা এসে গেছে, আর আমাদের program ও শুরু হয়ে গেছে। তো দু আড়াই ঘন্টা মতো হবে program টা, ছোট্ট করেই আয়োজন করা হয়েছে। আর তো চলো পুরো vlog টা দেখতে থাকো, কীরকম হয়েছে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর দেখো বাচ্চারা এত সুন্দর পারফরমেন্স করছে, যে যেমন পারে কবিতা আবৃত্তি নাচ গান ওরা যে করছে এটাই অনেক, খুব ভালো করছে।
সত্যি তাই একদিনও কি দুপুর।
আর এই বাচ্চাদের নাচ গান দেখতে না কি ভালো লাগে, তাই না? আমার তো দারুণ লাগে। আর এই দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম, তো আমাদের স্কুলের তরফ থেকে অনুষ্ঠানের শেষে তো এটাই আয়োজন করা হয়েছিল, পায়েস আর রসগোল্লা সকলের উদ্দেশ্যে। আর এখনও প্রায় আমাদের অনুষ্ঠান শেষের দিকেই, তো এখনও নাচ হচ্ছে, খুব ওরা যতটুকু পেরেছে ততটুকুই করেছে, খুব ভালো করেছে প্রত্যেকে।
অনেকগুলো এরকম আমাদের program থাকে, তাই প্রত্যেকটা ছাত্রছাত্রী গার্জেনকে বলছি আপনারা তৈরি করবেন, অবশ্যই এখানে তাদের পারফর্ম করার জন্য আমরা সুযোগ দেব। আর আমাদের এখানে স্কুলে অনেক কিছু শেখানো হয়, ডান্স, কবিতা আবৃত্তি, যোগ, গান সবই শেখানো হয়। একটু ফলো করবেন আপনারা, দেখবেন ছেলে মেয়েরা।
আর এই নাচটা শেষ হলেই আমাদের শুরু হয়ে যাবে নবীনবরণ। আর এই দেখো শুরু হয়ে গেছে নবীনবরণ। তো যারা নতুন স্টুডেন্ট ছিল তাদেরকেই নবীনবরণ করা হচ্ছে, তো বাকিদের নবীনবরণ করা হয়ে গিয়েছিল। তো এটা যে যারা নিউ অ্যাডমিশান নিয়েছে তাদেরই শুধু নবীনবরণটা হচ্ছে। এখানে আমাদের টিচাররা আর যারা উঁচু ক্লাসের স্টুডেন্ট আছে তারা করে নিচ্ছে নবীনবরণ। তো বাচ্চারা গিফটস পেয়ে না খুব খুশি হয়েছে, আর গিফটস পেলে কার না ভালো লাগে, তাই না বলো? তো এখানে প্রত্যেককেই করে নেওয়া হচ্ছে নবীনবরণ, আর বাচ্চারা তো তার সাথে ভীষণই খুশি হচ্ছে। আর হ্যাঁ, এর শর্টস ভিডিও এসে গেছে, তোমরা যদি না দেখে থাকো অবশ্যই দেখবে, আর আগের ভিডিওগুলো যদি না দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলে যাও, গিয়ে দেখে আসো। আর এই দেখো এখানে আমাদের পায়েস আর মিষ্টি একদম সার্ভ করা হয়ে গেছে, স্টুডেন্ট এবং গার্জেনরা চলে যেতে তারপর আমরা খেলাম, খেয়ে তারপর আমাদের কিছু কাজ ছিল সেসব করে তারপর আমরা ফিরলাম। আর এই দেখো তো এক্সট্রা কয়েকটা ফুল বেশি হয়েছিল, সেটাই আমরা সবাই মাথায় দিয়ে একটু ফটো তুলছিলাম, সেটাই তোমাদের একটু দেখালাম। তো আমারও খিদে পেয়েছে, চলো আমিও একটু খেয়ে নিই। খেয়ে দিয়ে তারপর বাড়ি চলে এসেছিলাম, একটু দেরিই হয়েছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজের মতো আসি।